নমস্কার, জ্যোতির রান্নাবান্না অ্যান্ড ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আমি চলে এসেছি একটা নতুন ব্লগ নিয়ে। আজকে শুক্রবার। আজকে ব্লগটা আমি এখান থেকে শুরু করলাম। আজকে সকাল থেকেই মেঘলা আকাশ, মানে বৃষ্টিও ভালোই হয়েছে সকাল থেকে। এখন বৃষ্টিটা বন্ধ আছে। এখন বাজে হচ্ছে সাড়ে দশটা। হিয়া স্কুল চলে গেছে, নীলের স্কুল নেই, নীলের ছুটি। আজকে মিটিং আছে প্যারেন্টস টিচার, ওর বাবাই যাবে। তাহলে আমি ব্লগটা আজকে এখান থেকেই শুরু করলাম। খুলে ফেলছো?
এটা কি কি আমার ছবিতে লাগিয়ে দাও।
আগে আগে সুন্দর করে কালারটা কমপ্লিট করো, সুন্দর করে করবে, না বেরিয়ে যায়, সুন্দর করে। ভাবিন ওগুলো স্কুলের খাতার মলাটেরই, এগুলো কেন ধরেছো? ওগুলো রেখে দাও, হারিয়ে যাবে তো, রেখে দাও। এগুলো কেন বের করলে তুমি? তুমি আঁকছিলে এখন না?
এইগুলো লাগছে না বলে
দাও দাও দাও, ওগুলো দাও, দাও, খুলো না, দাও।
না, শালটা লাগবো বা শালটা।
কি শার্টটা আঁকবে? এই শার্টটা কালার করবে?
হ্যাঁ
করো।
ঠিক আছে।
টিফিন হয়ে গেছে, আর হিয়াও তো ভাত খেয়ে স্কুল যায়, ভাত খেয়ে গেছে। তা এখন আমি রান্না বসাবো। দুপুরে রান্না এখনও বসিয়েছি, বসিয়েছি হচ্ছে কী দাও চলো দেখাচ্ছি কী রান্না বসিয়েছি। এখানে আমি বসিয়ে দিয়েছি হচ্ছে বড়া ভাজা। আমি রান্না করব হচ্ছে কুমড়ো শাকের চচ্চড়ি। এখানে আমি বড়া ভেজে নিয়েছি, শুধু মটর ডাল আর ছোলার ডাল ভিজিয়ে বড়া করেছিলাম। আর এখানে এই শাকটা আমাদের ছাদের বাগানে হয়েছে। ছাদের বাগানের সার ছাড়া সবজি যে কোনো কিছু খেতে খুবই টেস্ট লাগে। তো এখানে আমি বানিয়ে নিচ্ছি। দুই ভাই বোন একসাথে হলে পরেই কান্না মারামারি এদের চলছে। এই যে ওর বড় পিসি এসছে, মনা এসছে ওদের মারানোর জন্য। ও দিদির সাথে ঝগড়া শুরু হয়েছে, ঘড়ি বানাচ্ছে সে তাই নিয়ে।
মায়ের চোখ অপারেশন হয়েছে, তার জন্য আমার বড় ননদ এসছে। হচ্ছে আমাদের এখন রাতের রান্না। এখানে বসেছি ডিম সেদ্ধ, আর এখানে বসিয়েছি ডাল। সকালে রান্না করেছিলাম ইলিশ মাছ, তার দু পিস রয়েছে। ইলিশ মাছ এখন দু পিস আছে, তার জন্য আমরা রাত্রে এখন আবার রান্না করছি। যেহেতু দুপুরবেলা ইলিশ মাছ হয়েছিল একবেলার, ওর জন্যই তাই এখন চলছে রান্না। মানে রাত্রে আমরা সাধারণত রান্না আমাদের খুব একটা হয় না। এখানে বসাবো ভাত বসাবো, এখানে চাল ধুয়ে রেখেছি। যে হিয়া বসেছে, হিয়ার ভাইয়ের সাথে ঘড়ি বানাতে, ওদের গেছিলো পড়তে, পড়ে চলে এসছে।
এই চোখটা লাল হয়ে, চোখটা লাল হয়ে
গরম কাকে বলে, বৃষ্টির তো সকালবেলা একটু হলো, সেই যে নটার সময়, নটা না সাড়ে আটটার সময় প্রায় বৃষ্টি বন্ধ হলো, আর বৃষ্টি হয়নি। গরমে আর নাজেহাল অবস্থা। বৃষ্টিটা আমাদের এখানে ভালোভাবে হচ্ছেই না। সব জায়গায় শোনা যাচ্ছে বৃষ্টি হচ্ছে বৃষ্টি হচ্ছে, কিন্তু আমাদের এদিকে বৃষ্টি একদমই হচ্ছে না। গরমের খুব বাজে অবস্থা। ডাল নেমে গেছে, ডিম ভাজা বসিয়ে দিয়েছি। এবার আমি পেঁয়াজটা কেটে নেবো। হয়ে গেছে ডিমের ঝোল। সকাল সকাল বসিয়েছি টিফিন, পরোটা ভেজে নিচ্ছি। আজ সকাল সকাল বসিয়ে দিয়েছি পরোটা, আর এদিকে পরোটার সাথে খাওয়ার জন্য বানিয়ে নিয়েছি ছোলার ডাল। সবাইকে জানাই গুড মর্নিং। আবার আমি চলে এসেছি। আজকে শনিবার, আজকে আমি শনিবারের ব্লগটা এখান থেকে শুরু করলাম। এখন ঘর মোটামুটি ফাঁকা, কেউ নেই। হিয়া গেছে পড়তে, মা আর দিদি গেছে চোখ দেখাতে। মায়ের যেহেতু কালকে চোখ অপারেশন হয়েছে, তার জন্য আজকে নিয়ে যেতে বলেছে, তাই দিদি গেছে নিয়ে গেছে। এখন শুধু ভাগনাবাবু আর নীল আর আমি আছি। আমার টিফিন টিফিন হয়ে গেছে, ওদের খাওয়াও হয়ে গেছে। এখন আমি যাব রান্নার জোগাড় করতে। তাহলে থেকো, আমার ব্লগটা আজকে তোমাদের সাথে শেয়ার করছি।
বেশি বিবি পাবো পাবো পাবো।
আমি এখানে সবজি কাটতে বসেছি, কাটবো হচ্ছে আম, আমের ডাল হবে। আর এখানে নীলও আছে, ও এখন দেখাবে লাট্টু কী করে ঘোরে, ওইটা দেখানোর জন্য ব্যস্ত হয়ে পড়েছে। বলছে দেখাও কী করে আমি লাট্টু ঘোরাই।
নিচে নিচে
এই একটা লাট্টুই আছে যেটা অনেক দিন ধরে রয়েছে, একটা মেলা থেকে কেনা হয়েছিল, হস্তশিল্প মেলা থেকে। এটা এখনও অবধি আছে, নাহলে ও সব খেলনাই মোটামুটি ভেঙে ফেলে। এটা যেহেতু কাঠের আর সরিয়ে রেখে দেওয়া হয়, ওর জন্য এই খেলনাটা আছে।
না ছাড়ো,
মাঝে মাঝে যখন মনে পড়ে তখনই একটু বের করে দেয়, তো এটা বের করে দাও, এটা একটু খেলি, নাহলে এত গাড়ি সাড়ি সবই ভেঙে ফেলেছে।
আবার ছাড়ো।
এটাই রয়েছে। আর এখন একটু ঘোরাতেও শিখে গেছে, ওই জন্য আরও মজা পায় এটা ঘোরাতে।
মানে এটা ফ্ল্যাশ করে, এটা ঘুরে, এটা এদিকে ঘুরে, এভাবে ঘুরে, কিন্তু এটা এবার ফ্ল্যাশ।
হুম হুম।
আর একটা লাড্ডু দেখাতে হয় আগে, এরপরে এবার ধরতে হয়, হ্যাঁ এবার ধরতে হয়, আর এভাবে আবার সেই গুটিয়ে নিতে হয়, গুটিয়ে নিয়ে করতে হয়। আমি সেই আবার সেই এরকম করতে হয়, আবার সেই এরকম করতে হয়, আবার সেই গুটিয়ে নিতে হয়, গুটিয়ে নিতে হয়, তারপরে এরকম করে এরকম এভাবে গুটিয়ে নিতে এভাবে।
এ তুমি কোথা থেকে এনেছো?
এটা আমি কাশ্মীর থেকে এনেছি, আমি ফ্রেশ কর একদম ফ্রেশ।
হ্যাঁ, কাশ্মীর থেকে।
এটা কাঠের মতন, কাঠ কাঠ দিয়ে বানিয়েছে,
ও ও কাঠ দিয়ে বানানো এটা।
কাঠ দিয়ে বানানো, কাঠ দিয়ে বানানো।
ঠিক আছে।
Bye bye, next time.
আম কেটে নিয়েছি, এখানে আমি কেটে নেবো হচ্ছে উচ্ছে কুমড়ো ভাজবো, উচ্ছে কুমড়ো ভাজা কাটবো। সব সবজি কেটে নিই, আরও অনেক কিছু কাটার আছে সব কেটে নিই, তারপর তোমাদের সাথে আবার গল্প করবো।
মাসি মা, এইটা ঠাম্মি আসছে, ঠাম্মি আসছে, ঠাম্মি উঠছে, গান করছে, সাজ করছে।
না না না,
হাই বলো, হাই। মোনাস, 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 মোনা, হাত দেখাও।
হাই।
বাই।
দেখো মুষলধারে বৃষ্টি নেমেছে।
আমার মেয়ে গেছে পড়তে, মেয়ে এখনও পড়া থেকে আসেনি, সে হয়তো ভিজেই আসবে, কেননা এতক্ষণে ওর বেরিয়ে যাওয়ার সময় হয়ে গেছে। ও হয়তো বাইরে বেরিয়ে গেছে ওর জন্যই, না হলে পড়ার ওখানে থাকলে পরে তাহলে অসুবিধা নেই, যদি বেরিয়ে যায় তাহলেই তো ভিজে যাবে।
না, এখানে রাখো। বৃষ্টি অনেক কাছে জল দেবে বলে এই পাইপটা লাগিয়েছে।
আমার রান্না সব হয়ে গেছে, এবার আমি রিকি খাওয়াতে বসে গেছি। এখন সন্ধেবেলা সবাই চা বানিয়ে নিচ্ছি। আর আমার ব্লগটা আমি এখানেই শেষ করলাম আজকে। আমার ব্লগ তোমাদের কেমন লাগছে আমাকে জানিও। আর আমার ব্লগ যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করো। তাহলে আজকের মতো আমি ব্লগটা এখানেই শেষ করলাম। আবার নতুন ব্লগ নিয়ে তোমাদের কাছে হাজির হবো। তাহলে আজকের মতো টাটা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।